ভালো মানের পকেট রাউটার চাচ্ছেন, একদম লেটেস্ট পকেট রাউটার নিয়ে আসছি, মার্কেটের একদম সবচাইতে ভালো পকেট রাউটার এবং সবচাইতে লেটেস্ট পকেট রাউটার এবং সবচাইতে বেশি ব্যাকআপ ওয়ালা এবং বেশি কাভারেজ ওয়ালা দিবে, যেটায় কাভারেজ পাবেন হচ্ছে আপনার প্রায় 100 মিটার পর্যন্ত, ওপেন স্পেসে প্রায় 80 থেকে 100 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন। আর যদি বাসার ভিতরে ইউজ করতে চান তাহলে 3 থেকে 4 রুম পর্যন্ত কাভারেজ পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনাকে দিবে 5000 mAh battery backup. সেক্ষেত্রে কিন্তু 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন ওলেক্সের ওয়াইফাই 6 পকেট রাউটার। চলুন তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করি। প্রথমেই আমরা ওলেক্স ব্র্যান্ডের পকেট রাউটারটির প্যাকেটকে দেখাচ্ছি। ওলেক্সের এটা মডেল হচ্ছে ax8 Pro, যেটা হচ্ছে ওয়াইফাই 6 একটি পকেট রাউটার। এখানে দেখুন লেখা আছে ওয়াইফাই 6 এবং লেটেস্ট ওয়াইফাই 6 কিন্তু এখন সব রাউটারগুলোই আস্তে আস্তে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে পকেট রাউটারও কিন্তু ওয়াইফাই 6 নিয়ে আসছে, যারা আসলে র্যান্ডম পারফরমেন্স চান। আর এখানেই দেওয়া আছে কয়টা ডিভাইস কানেক্ট করতে পারবেন, একসাথে কিন্তু 32টা ডিভাইস পর্যন্ত কানেক্ট করতে পারবেন 300 Mbps এর, এবং 4টা হচ্ছে ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন সরাসরি ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার চালানোর জন্য, এবং 5000 mAh এর সুপার ব্যাটারি পেয়ে যাবেন। এখন আমরা এই রাউটারটি আনবক্সিং করে দেখব আসলে এটার ভিতরে কি কি পাওয়া যাবে এবং রাউটারটা দেখতে কেমন। আমরা আনবক্সিং করে দেখি। এটা কিন্তু নতুন আসছে মার্কেটে, কালকে প্রোডাক্ট ঢুকছে আর আজকে অলরেডি আমরা রিভিউ দিতেছি এই প্রোডাক্টটার, যেটা নতুন প্রোডাক্ট। এই যে দেখুন রাউটারটা আমরা একসাথে দেখাবো আর কি কি পাওয়া যায় সেটা দেখি। একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, যারা আসলে এটা আমাদের কোনো কাজেই লাগে না, আমরা এটা দেখি না। তারপরে হচ্ছে আমরা একটা অ্যাডাপ্টার পেয়ে যাব এটাকে চার্জ দেওয়ার জন্য, সাথে হচ্ছে একটা ল্যান্ড কেবল পেয়ে যাব ক্যাট 6 এর হলুদ কালারের, আর দুইটা অ্যান্টিনা পেয়ে যাব, বিল্ট ইন অ্যান্টিনা সাথে। এই হচ্ছে আনবক্সিং, এই হচ্ছে আমাদের আনবক্সিং। মূলত দুইটা অ্যান্টিনা পেয়ে যাব, একটা ক্যাট 6 কেবল পেয়ে যাব, একটা চার্জার পেয়ে যাব। আর এই হচ্ছে আমাদের রাউটারটি। রাউটারটি একটু দেখুন, দেখতে গর্জিয়াস একটা লুক দেওয়া আছে অলরেডি। একটা অ্যান্টিনা দিয়ে কিন্তু আপনার এটা নেটওয়ার্কটা টানবে, যাদের বাসায় হচ্ছে নেটওয়ার্কটা দুর্বল তাদের জন্য পারফেক্ট হবে। এই যে দেখুন আমি এর সাইডে দেখাচ্ছি, এই যে দেখুন এই যে অ্যান্টিনাটা থাকবে এখানে, এখানে আপনার নেটওয়ার্কটা যেখানে দুর্বল সেখান থেকে নেটওয়ার্কটা পাস করে আরেকটা ওয়াইফাইয়ের মাধ্যমে আরেকটা নেটওয়ার্ক ছেড়ে দিবে। সেক্ষেত্রে কিন্তু আর এই যে দেখুন আমাদের ল্যান্ড পোর্ট কিন্তু 4টা ল্যান্ড পোর্টের কথা বললাম, 4টা ল্যান্ড পোর্ট অ্যাভেলেবেল আছে। আর অ্যান্টিনাগুলো এভাবে লাগায় নেবেন একদম ইজি, এই যে একদম ইজি ভাবে লাগায় নেবেন।
এই যে অ্যান্টিনাগুলো ওকে। তো ওলেক্সের এই রাউটারটি দেখতেও কিন্তু গর্জিয়াস একটা লুক। আর এই যে দেখুন এর সাইড অ্যাঙ্গেল থেকে দেখুন, তারপর হচ্ছে এটাই কিন্তু পাওয়ার বাটন, তারপর ওয়াইফাই বাটন এবং সিগন্যাল সবকিছু কিন্তু এখানে শো করবে। যারা আসলে 4Gর ভিতরে ভালো মানের রাউটার চাচ্ছেন, স্পিড অনেক বেশি যাচ্ছেন, এটা কিন্তু স্পিড 50 থেকে 100 MB পর্যন্ত পাবেন, 50 থেকে আপনার 100 স্পিড পর্যন্ত পাবেন এটার স্পিড। আসলে যারা আসলে এই রাউটারটা কেন নেবেন, এই রাউটারটা হচ্ছে যারা স্পিড অনেক বেটার দরকার, ব্যাকআপ অনেক বেশি দরকার, ডিভাইস অনেক কানেক্ট দরকার, তাদের জন্য এটা। যাদের বাসায় নেটওয়ার্কটা দুর্বল, আপনার ঘরে নেটওয়ার্কটা দুর্বল, আপনার বারান্দায় বা আপনার জানলার সামনে আসলে বা মোটামুটি নেটওয়ার্ক পায় কিন্তু আপনার ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক পায় না, তাদের জন্য পারফেক্ট হবে এই রাউটারটি, যেটা হচ্ছে সিগন্যাল ধরবে এবং সারবে। সেক্ষেত্রে একই টাইমে কিন্তু 32টা ডিভাইস কিন্তু একসাথে চালাতে পারবেন, একই টাইমে 32টা ডিভাইস পর্যন্ত চলবে এবং বিদ্যুৎ চলে গেলেও কিন্তু ব্যাকআপ পাবেন 18 থেকে 20 ঘন্টা পর্যন্ত। এই পকেট রাউটারটি যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। এই সিম সাপোর্টেড রাউটারটি ওলেক্সের, যেটা নতুন ঢুকছে ওয়াইফাই 6, ভালো মানের রাউটার চাচ্ছেন, ওয়াইফাই 6 চাচ্ছেন, এই ডিভাইসটি কিন্তু পারফেক্ট হতে যাচ্ছে, যেটার প্রাইস আমরা রিজনেবল প্রাইস দিতেছি অনলি 5800 টাকায়। 5800 টাকায় আপনি ওয়াইফাই 6 রাউটার পেয়ে যাবেন সিম সাপোর্টেড। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।